মোহাম্মদ, তোমার আল্লাহর এখন তোমাকে ভালোবাসে না। আল্লাহ কয়, জিবরিল, আমার বন্ধুকে শোনায় দাও, বন্ধু কষ্ট পাইলে আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। এই পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ পাঠাইছে, সকল নবীরা এসে আমার আল্লাহকে খুশি করেছে, আর একমাত্র আপনার আমার নবীকে নবী কষ্ট পাইলে আমার আল্লাহ ডাইরেক্ট খুশি করার জন্য সূরা নাজিল করছে। আরো আসতে কন, আরো জোরে চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। ওরে মুমিন, আল্লাহ তাই ডাক দিয়ে কয়, জিবরিল, কোরআন শরীফের সূরা দোহাটা তাড়াতাড়ি করে শোনায় দাও। সূরা নাজিল হয়ে গেল। আল্লাহ সূরা নাজিল করে সূরা দোহার প্রথম দুই আয়াতে আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়ার আগে দামি দামি দুইটা জিনিসের কসম করলেন। আল্লাহ বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
বিশ, সাড়ে বারোটা বাজতেছে, আর ঠিক না।
নবীজি মাঝে মধ্যে কাবা শরীফের দেওয়ালের ভিতরে আলান দিয়ে নবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্না করতেন।
আমাদের মেহমান আরেকজন আছে না, আমাদের মাওলানা মুফতি দেলাওয়ার হোসেন তাহেরপুর ঢাকা, ওনার কাছ থেকে আমরা কিছু কথা শোনার পরে মোনাজাত করে বাড়ি যান। এত রাত পর্যন্ত আগামীতে চালাবেন না।
আমার আপন চাচা যে আমার বিরুদ্ধে চলে গেল, বড় কষ্ট পাই গো আল্লাহ।